নমস্কার প্রিয় দর্শক, KAKDWIP TV-তে আপনাদের স্বাগত। জয় হিন্দ, জয় ভারত। দর্শক, বাংলাদেশে যে পরিমাণে হিন্দু নিধনযজ্ঞ এবং হত্যালীলা চলছে, ক্রমশ ভারতের পক্ষে সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে। আর কোনোভাবে ভারত সহ্য করতে পারছে না। কোনো স্টেপ তো অবশ্যই নিতে হবে। সনাতনীরা বারবার দাবি জানাচ্ছেন, এদেশের সনাতনীরা তো দাবি জানাচ্ছেন যে মোদিজির এবারে নীরবতা ভঙ্গ করে কোনো স্টেপ বা কড়া পদক্ষেপ নেওয়া দরকার। কিন্তু আমরা বিশ্লেষণ করব যে হঠাৎ মোহাম্মদ ইউনূসের 5ই আগস্টের পরে ক্ষমতা দখলের পরে তিনি কেন চিন্ময় প্রভুর মতো ব্যক্তিকে গ্রেপ্তারের সাহস দেখালেন, পেছনে কারা রয়েছে? 3 কোটি হিন্দু বর্তমানে বাংলাদেশে বসবাস করে। এই 3 কোটি হিন্দু কিন্তু ঐক্যবদ্ধ এতদিন ছিল না, এখন কিন্তু ঐক্যবদ্ধ। চিন্ময় কৃষ্ণ প্রভু, যার জ্বালাময়ী বক্তৃতা, কোনো বক্তৃতা বা কোনো শব্দ কিন্তু দেশবিরোধী নয়। তিনি যেভাবে সনাতনীদের ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিয়েছেন, সেই ভয়ে কিন্তু সেই চ্যালেঞ্জটা ইউনূস নিতে পারেননি। তাই ঘুরপথে চালাকির আশ্রয় নিয়ে, কপটতার আশ্রয় নিয়ে চিন্ময় কৃষ্ণ প্রভুকে জেলে ভরে দেওয়া হয়েছে। তথাকথিত কি অভিযোগ? দেশদ্রোহিতার অভিযোগ, জাতীয় পতাকা অবমাননা। জাতীয় পতাকা আপনারা তো স্বাধীনতাই মানছেন না। 53 বছর আগে যে স্বাধীনতা বাংলাদেশ পেয়েছিল, সেই স্বাধীনতা দিবস দিনটিকেই তো মানছেন না, স্বাধীনতাটাকেই মানছেন না, সেখানে আবার পতাকার প্রশ্ন আসে কোথা থেকে? আপনারা যারা জাতীয় সঙ্গীতটাকে নষ্ট করে দিতে চাইছেন বা জাতির জনককে, ইতিহাসকে মুছে ফেলতে চাইছেন, এ কেমন ধ্বংসাত্মক বাংলাদেশের দিকে নিয়ে যাচ্ছে মোহাম্মদ ইউনূস। আপনি তো ছিলেন ফ্রান্সে, আপনি তো আবার চলে যাবেন ফ্রান্সে, কিন্তু কোন বাংলাদেশ রেখে যাচ্ছেন? একের পর এক বাংলাদেশের ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাচ্ছে, 10টি ব্যাংকের উপর ব্যাংক দেউলিয়ার পর্যায়ে চলে গেছে, কোন জায়গায় নিয়ে যাচ্ছেন? আপনার কাজ ছিল সনাতনীদের উপরে যে আক্রমণ চলছে, যে লুটতরাজ চলছে, সেগুলো বন্ধ করা, তার কড়া পদক্ষেপ নিয়ে দেশকে সুশৃঙ্খল শান্তি প্রতিষ্ঠা করা আপনার কাজ, এবং নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করে তদারকি সরকারের মাধ্যমে নির্বাচন করিয়ে গণতান্ত্রিক পরিবেশে যে সরকার আসবে তার হাতে ক্ষমতা হস্তান্তর করা। এখানে আপনার এতটা ঢিলেমি, আপনার চালাকি এবারে ধরা পড়ে গেছে ইউনূস সাহেব। আপনি যে কতটা কপটতার আশ্রয় নেন, কতটা মিথ্যার আশ্রয় নেন, আপনার এই ভোলা ভালা সুমিষ্ট মুখ কিন্তু এর পরিচয় বহন করছে না, এর পরিচয় অত্যন্ত মারাত্মকভাবে বহন হচ্ছে। এখানেই প্রশ্ন যে মোহাম্মদ ইউনূস তবে কী জন্য এসছেন, কাদের উদ্দেশ্য সাধন করতে এসছেন? এখন মনে হচ্ছে, মনে নয়, একদম পরিষ্কার ধারণা, তিনি পাকিস্তান এবং চীনের এজেন্ডা পূরণ করার জন্য এসছেন।
পাকিস্তান কোনোভাবেই ভারতের সঙ্গে যুদ্ধে এঁটে উঠতে পারবে না বলে বাংলাদেশের মতো একটি ছোট্ট দেশকে ভারতের বিরুদ্ধে লাগিয়ে একটা ছায়াযুদ্ধের পরিবেশ বা বিব্রত করার পরিবেশ তৈরি করে রেখেছে। এটা চীনেরও পরিকল্পনার মধ্যে অংশ। চীনও চাইছে উত্তর পূর্বের যে রাজ্যগুলো রয়েছে ভারতবর্ষের, সেখানে অশান্তি তৈরি করে ভারতবর্ষের মধ্যে একটা টেনশন ক্রিয়েট করা। কারণ ভারতবর্ষ দ্রুত অর্থনীতিতে উন্নত করছে, উন্নয়ন হয়ে যাচ্ছে এবং চীন ক্রমশ পিছিয়ে পড়ছে। এই কারণে একটা প্রয়াস কিন্তু ইউনূসের মাধ্যমে হচ্ছে। ইউনূস সাহেব এখন কিন্তু দাবার বোর্ডে, তিনি বাঘের পিঠে রয়েছেন। আমি বাঘ বলছি, কেন বাঘ বলছি? ইউনূস সাহেব যে বাঘ বলছি, বাঘ মানে সন্ত্রাস, মৌলবাদীর যে সিংহ, সেই বাঘের পিঠে তিনি বসে আছেন। এই বাঘ থেকে নামলেও বিপদ, খেয়ে ফেলবে, আবার যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ পর্যন্ত আপনি সুরক্ষিত। ঠিক ইউনূস সাহেবের অবস্থা ঠিক এইরকম জায়গায় গেছে। যেভাবে হিন্দু নিধনযজ্ঞকে তিনি যেন কিছুই মনেই করছেন না, কোনোভাবে কোনো মামলা বা এই যারা সংগঠিতভাবে অপরাধ করছে তাদের বিরুদ্ধে কোনো ধরনের স্টেপ তিনি নিচ্ছেন না, একটা মামলাও দর্জ হয়নি। কিন্তু অথচ প্রত্যেক দিন বাংলাদেশে কোথাও না কোথাও হিন্দুদের উপরে নির্যাতন নেমে আসছে। 93 জন পুলিশকে সাসপেন্ড করা হয়েছে, যারা পুলিশে উচ্চপদস্থ কর্মচারীতে যুক্ত ছিল, তাদের পরিচয় কি তারা হিন্দু, তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। শিক্ষকদেরকে পদত্যাগ করতে বাধ্য করা হচ্ছে এবং হিন্দুদের মন্দির, হিন্দুদের আবাস, হিন্দুদের সম্পত্তি, দোকানপাট প্রত্যেকটা জায়গায় লুটপাট চালানো হচ্ছে, আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে। তীব্র অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে। কোথায় নিয়ে যেতে চাইছে ইউনূস? ইউনূস চাইছে এইরকম একটি পদ্ধতিতে অবলম্বন করলে ভারতবর্ষ কোনো স্টেপ নিলে তবে ভারতবর্ষের যে মুখ রয়েছে বা পৃথিবীতে আগ্রাসী নয়, শান্তিপ্রিয় দেশ হিসাবে এটাকে ভেঙে দেওয়া যাবে। এবং ভারতবর্ষের বিরুদ্ধে গোটা পৃথিবী জুড়ে বলার চেষ্টা করছে ভারতবর্ষ আগ্রাসী দেশ, অন্য দেশকে দখল করে নিতে চায়। ভারতবর্ষে যদি প্রকৃত এই উদ্দেশ্য থাকতো তবে ভারতবর্ষ 1971-এর 15,000 শহীদ জওয়ানের বিনিময়ে কখনোই বাংলাদেশকে স্বাধীন করে দিত না। ভারতবর্ষের প্রকৃত বন্ধু হিসেবে ছিল, বড় দাদার মতো ছিল ভারতবর্ষ বাংলাদেশের কাছে। কিন্তু আজকে সে সর্বগ্রাসী যে কোটা আন্দোলন ছিল, কোটা আন্দোলনটা ছুতো ছিল, যে কোনো প্রক্রিয়ায় হাসিনাকে ক্ষমতাচ্যুত করে মৌলবাদীদের হাতে সরকার তুলে দেওয়াই একটা উদ্দেশ্য নিয়েই কিন্তু চলছিল। হঠাৎ করে সেটা হিন্দু নিধনযজ্ঞে পরিণত হয়েছে। প্রত্যেকটা জায়গায় বেকারত্ব, দারিদ্রতা, মুদ্রাস্ফীতি, দ্রব্যমূল্য বৃদ্ধি, সব জায়গায় বাংলাদেশকে পিছনে সারিতে নিয়ে যাচ্ছে এবং আগামী কিছুদিনের মধ্যে বাংলাদেশের অবস্থা অত্যন্ত খারাপ হতে চলেছে। এটা কিন্তু মানতে হবে। ইউনূস সাহেব, আপনি বাঁচাতে পারবেন না। যেভাবে আপনি এক চোখে বিচার করছেন, এই বিচার দৃষ্টিভঙ্গি কিন্তু আপনার পক্ষে আর সমীচীন হবে না। ভারতবর্ষ কিন্তু ধৈর্যের পরীক্ষা দিচ্ছে। আরেকটা উৎপীড়ন শুরু হয়েছে মায়ানমারের রাখাইন প্রদেশে যে আরাকান আর্মি রয়েছে, তারা কিন্তু আরাকান অঞ্চলটা দখল করে নিয়েছে এবং তার সংলগ্ন ভূমিও দখল করে নিয়েছে। আগামীতে তারা চট্টগ্রাম এই এলাকাগুলো কিন্তু তারা আক্রমণ করতে পারে, করে বাংলাদেশের জমি কিন্তু তারা দখল করতে পারে। সেন্ট মার্টিন দ্বীপও হাতছাড়া হয়ে যেতে পারে। কোথায় নিয়ে যাচ্ছেন? আপনার দেশ চলে ইম্পোর্টের মাধ্যমে, মানে কেনেন, ইম্পোর্ট মানে কেনা, অন্য দেশ থেকে আমদানির উপর আপনার দেশ নির্ভরশীল হয়েছে। এক্সপোর্টটা হয় মূলত কাপড়, কাপড়ের কলকারখানা বেশি এবং সেখানে কাপড় উৎপাদন হয় বলে সেই কাপড়ের উৎপাদিত দ্রব্য সারা পৃথিবীতে খ্যাতি রয়েছে। কিন্তু একটি জিনিস মানতে হবে, যেভাবে ইউনূস আজকের বাংলাদেশে সব জেনে শুনেও চুপ করে রয়েছেন, এই অত্যাচারের কোনো প্রতিকার করেননি, অথচ চিন্ময় কৃষ্ণ প্রভুকে এত ভয় পাচ্ছেন কেন? তিনি হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করেছিলেন, হিন্দুরা জেগে উঠেছে, এত ভয় পাচ্ছেন চিন্ময় কৃষ্ণ প্রভুকে একজন ধার্মিক লোকের কাছে। আপনার সরকার পরাজিত হয়েছে, আপনারা পরাজিত হয়েছেন, হেরে গেছেন, তাই মিথ্যা মামলায় একজন সন্ন্যাসীকে গ্রেপ্তার করে রেখেছেন এবং তার পক্ষে কোনো উকিল দাঁড়াতে দিচ্ছেন না, হুমকি ধমকি দিয়ে। আপনি মৌলবাদ দেখতে পাচ্ছেন না? হিন্দুদের ঘরবাড়ি ভাঙা হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন না? ঘরবাড়ি লুট হচ্ছে, অগ্নিসংযোগ হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন না? সব দেখেও চুপ করে রয়েছেন। ইতিহাস আপনাকে ক্ষমা করবে না। এই বাংলাদেশ আগামীতে ধ্বংসের দিকে চলে যাচ্ছে। সেখানে চরম মৌলবাদী জঙ্গি গোষ্ঠী আইসিসের পতাকা দেখা যাচ্ছে, আল কায়দা দেখা যাচ্ছে, জামাতে ইসলামী, হেফাজতে ইসলামী, এই রকম সমস্ত চরমপন্থী দল, তাদের আস্ফালন দেখা যাচ্ছে। এই সুযোগটা তৈরি করে দেওয়ার জন্যই কি ইউনূস সাহেব এসছেন? দেশের শান্তি শৃঙ্খলা, প্রগতি এগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার কোনো দায় আপনার নেই? তাই আগামী দিনে বাংলাদেশকে সঠিক দিশায় আনতে চান, ভারতবর্ষকে খেপিয়ে তুলবেন না। উচিত শিক্ষা কিন্তু ভারতবর্ষ দিতে পারে। তাই এই ভারতবর্ষের নীরব থাকাটাকে দুর্বলতাভাবে ভাববেন না। নীরব মানে ঝড় আসতে পারে, এটাই হচ্ছে আবহাওয়া বিজ্ঞানের নিয়ম বলে।
তাই সময় থাকতে শুধরে যান। হিন্দুদের উপরে আক্রমণাত্মক যে সমস্ত ঘটনা ঘটছে তার ব্যবস্থা নিন, তাদের বিরুদ্ধে মামলা মোকদ্দমা করুন, অপরাধীদেরকে দোষী সাব্যস্ত করুন, তবে আপনাদের বাংলাদেশের প্রকৃত মূল্যায়ন ঘটবে। পাকিস্তানের পাল্লায় পড়ে পাকিস্তানের সঙ্গে থেকে ভারতবর্ষকে চোখ রাঙানি দেবেন না। ভারতবর্ষের জায়গা দখল করে নেবেন, কলকাতা দখল করে নেবেন, উত্তর পূর্ব রাজ্যগুলোকে দখল করে নেবেন, এগুলো অসম্ভব, পাগলের প্রলাপ। এই পাগলের প্রলাপগুলো বন্ধ রাখুন, না হলে অচিরে বাংলাদেশকে উচিত শিক্ষা দিয়ে দেবে ভারতবর্ষ। নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। আজকের দিনের জন্য পর্ব এইটুকুই। পরবর্তী এপিসোডে আপনাদের সঙ্গে অবশ্যই দেখা হচ্ছে। ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।